জয় হিন্দ! অপারেশন সিঁদুরের সাফল্যে খুশি রাহুল গান্ধী, কেন্দ্রের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা। পহেলগাঁও হামলার যোগ্য জবাব দিল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। রাফাল যুদ্ধ বিমান থেকে নির্ভুল নিশানায় মিসাইল ছুড়ে পাকিস্তানের মাটিতে থাকা 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই হামলায় প্রায় 80 থেকে 90 জন জঙ্গি নিহত এবং অসংখ্য আহত হয়েছে বলে দাবি করা হচ্ছে। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। ভারতীয় সেনার এই সাফল্য নিয়ে উচ্ছ্বসিত লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে তিনি বলেন, "Proud of you, armed forces", অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর জন্য তিনি গর্বিত। এর সাথে তিনি জয় হিন্দ লিখেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত মঙ্গলবারই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে অভিযোগ করেছিলেন যে নরেন্দ্র মোদী ইন্টেলিজেন্স মারফত 3 দিন আগেই পহেলগাঁও হামলার বিষয়ে জানতে পেরেছিলেন। তার এই অভিযোগ নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং বিজেপি নেতা মন্ত্রীরা এর সমালোচনা করেন। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার জন্য কংগ্রেস সরকারের ওপর চাপ সৃষ্টি করেছিল এবং এই বিষয়ে কংগ্রেস নেতা জয়রাম রমেশ একটি চিঠিও দিয়েছিলেন। উল্লেখ্য, পহেলগাঁও হামলার পর কেন্দ্র যে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, তাতে রাহুল গান্ধী উপস্থিত ছিলেন। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেছিলেন যে এই হামলার প্রতিশোধ হিসেবে ভারত সরকার যে কোনো পদক্ষেপ গ্রহণ করবে, তাতে কংগ্রেসের পূর্ণ সমর্থন থাকবে। সূত্রের খবর অনুযায়ী, এই হামলায় রাফাল যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ক্যাল্প ক্রুজ মিসাইল এবং হ্যামার প্রিসিশন গাইডেড যুদ্ধাস্ত্র ব্যবহার করে রাফাল জঙ্গি ঘাঁটিগুলোকে হামলা চালায়। সূত্রের আরও দাবি, ভারতীয় আকাশ সীমার মধ্যে থেকে এই হামলা চালানো হয়েছে এবং রাফাল নির্ভুলভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছে। ভারতীয় সেনাবাহিনী, নৌসেনা এবং বায়ুসেনা সম্মিলিতভাবে এই অভিযান পরিচালনা করে। পহেলগাঁও হামলার পর থেকেই ভারতীয় গোয়েন্দারা পাকিস্তানে সক্রিয় হয়ে ওঠে এবং সেখান থেকে জঙ্গিদের গতিবিধি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে শুরু করে। এই তথ্যের ভিত্তিতেই কোথায় হামলা চালানো হবে তার পরিকল্পনা করা হয় এবং রাত 1টা 30 মিনিট নাগাদ এই অভিযান পরিচালিত হয়। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে এই বিমান হামলার মূল উদ্দেশ্য ছিল জঙ্গিদের জবাব দেওয়া। কোনো প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ করা ভারতের উদ্দেশ্য নয়।